ভূয়ো ভোটারের খোঁজে পৌরপিতা মফিজুল ইসলাম। 27শে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ভূয়ো ভোটার খুঁজতে গতকালই জঙ্গিপুর লোকসভার প্রতিটি বিধানসভার বিধায়ক ও ব্লকের ব্লক সভাপতিদের নিয়ে ও পৌরসভার পৌরপিতা ও উপপৌরপিতাদের নিয়ে আলোচনা করেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। তিনি বলেন, ভোটার তালিকা নিয়ে নিজ নিজ এলাকায় ভূয়ো ভোটার তালিকা খুঁজতে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির নির্দেশ অনুযায়ী জঙ্গিপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের আইলের ওপর মাঠপাড়া এলাকায় ভুয়ো ভোটার তালিকা খোঁজার কাজ করছেন পৌরপিতা মফিজুল ইসলাম সহ কর্মীবৃন্দ।
হচ্ছে আমাদের ওই মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছে ভোট স্ক্রুটিনি করার জন্য, যেহেতু আমাদের ভোটার লিস্টে অনেকটাই গরমিল দেখতে পাচ্ছি।
কেমন?
যেমন আমি দেখলাম সালমা বিবি, স্বামী আনসুর শেখ, আমার 20 নং 194 বুথের ভোটার, ওনাকে দেখছি চলে গেছে ওর বউ মানে এতে এই কানপুরে। তো তাই আমি মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমার কর্মী সব মহিলা কর্মী আছে, ছেলে কর্মী আছে, ওরা স্ক্রুটিনি করছে, দেখছে এখন কতটা কী হচ্ছে এটা পরবর্তীতে বলতে পারবো।
আচ্ছা, এখনো পর্যন্ত একজনের পাওয়া গিয়েছে।
এখন পর্যন্ত একজনেরই পাওয়া গেছে, আরও অনেক কিছু আছে দেখতে পাচ্ছি আমি।
আচ্ছা, তো এগুলো এখন চলবে আর কি।
এগুলো এখন মোটামুটি 10 দিন চলবে। আমার 5টা বুথ আছে, 5টা বুথে দুদিন করে 10 দিন চলবে।
আর শুধু কি আপনার বুথেই হবে নাকি পুরো পৌরসভা?
না, প্রত্যেকটা পৌরসভা প্রত্যেকটা ওয়ার্ডে আমি যাব, ওখানকার কাউন্সিলর থাকবে, দিয়ে আমরা মানে সার্ভে করে দেখবো কতটা ভোটার বাইরে চলে গেছে, বাইরে থেকে কতটা ভোটার আমাদের এখানে ঢুকেছে, সেটা দেখবো, সেটা দিয়ে কমপ্লেন।
তারপরে কি নতুন ভোটারদের মানে সংযোজন?
তো অনলাইনে হচ্ছেই ওটা, যারা নতুন ভোটার তারা তো অনলাইনে জমা করছে, সেটাও পরে আমরা বিএলওকে মানে কথা বলে সেটা দেখবো, মানে নতুনগুলো কার কার ঢুকছে সেটাও দেখতে হবে আমাদের।
হুম। হুম।